আমরা সকলেই জানি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হকের উপরে, ঠিক না? আর ইয়াজিদ ছিল বাতিল। ইয়াজিদ ছিল কি বলেন? বাতিলের উপরে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল হাশরের ময়দানে যদি আপনাকে আমাকে প্রশ্ন করেন যে তুমি তো দুনিয়াতে আহলে বায়াতের প্রেমিক ছিলে, তুমি তো দুনিয়াতে পাকে পাঞ্জাতনের প্রেমিক ছিলে, আমি হুসাইনের আশিক ছিলে, মহরম মাসে তুমি কারবালা সোহাদায় কারবালা মাহফিলে হাজির দিয়েছ, আমার জন্য চোখের পানি ফেলেছ, সবই ঠিক আছে, কিন্তু তুমি আমাকে প্রশ্নের উত্তর দাও, আমি কারবালার জমিনে শহীদ কেন হয়েছে? তখন আপনার আমার জবাব থাকবে একটাই, যে আপনি দিনের জন্য শহীদ হয়েছেন, ঠিক না? কিসের জন্য বলেন? ইসলামের জন্য, দিনের জন্য, আপনার নানাজির শরীয়তের জন্য আপনি শহীদ হয়েছেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে যদি পাল্টা প্রশ্ন করেন, যেই দিনের জন্য আমি শহীদ হয়েছি ওই দিন কি তোমার ঘরের মধ্যে ছিল? প্রশ্নের জবাব কি হবে আমাদের কাছে? এই প্রশ্নের কোনো জবাব আমাদের কাছে আছে? যেই দিনের জন্য আমি শহীদ হয়েছি সেই দিন তোমার ব্যক্তি জীবনে দুনিয়াতে ছিল কিনা? ইসলাম, কুরআন, সুন্নাহ, ইসলামের আদর্শ, আখলাক, আমল তোমার মধ্যে ছিল কিনা? তুমি বলছো দিনের জন্য শহীদ, ওই দিন তোমার মধ্যে ছিল কিনা? তোমার ঘরে পর্দা আব্রু ছিল কিনা? কুরআনের যে আইন, কুরআনের যে সিস্টেম, নবীর সুন্নতের যে সিস্টেম তোমার ঘরে ছিল কিনা? যেই দিনের জন্য আমি জীবন ত্যাগ করেছি, যেই দিনের জন্য আমি শহীদ হয়েছি, ওই দিন তোমার কাছে ছিল কিনা? এই প্রশ্নের জবাব আমাদেরকে দিতে হবে। আর যদি প্রশ্ন করেন, বলতো ইয়াজিদ এবং আমি হুসাইনের মধ্যে পার্থক্য কি? তা আমরা বলবো মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এখানে তো কোনো তুলনাই চলে না। বলবো না যে কোনো তুলনাই চলে না এখানে। কোথায় ইয়াজিদ আর কোথায় আপনি? ইয়াজিদ হচ্ছে বেদিন, ইয়াজিদ হচ্ছে জুলুমের প্রতীক, ইয়াজিদ হচ্ছে অন্যায়ের প্রতীক, ইয়াজিদ হচ্ছে হারামের প্রতীক, আর আপনি হচ্ছেন দিনওয়ালা, আপনি দিন। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি যেমনটা কবিতার আকারে বলে গেছেন, দিন আস্ত হুসেন, দিন পানাহ আস্ত হুসেন। হে ইমাম হুসেন, আপনি স্বয়ং দিন, আপনি হকের উপরে ছিলেন, আপনি ন্যায়ের উপরে ছিলেন, আপনি জুলুমের বিরুদ্ধে ছিলেন, আপনি হারামের বিরুদ্ধে ছিলেন, আপনি হালালের পক্ষে ছিলেন।
তো এই স্টেটমেন্ট আপনি যখন দিবেন তখন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি প্রশ্ন করেন উল্টা, আমি যদি এই হক হালালের উপরে ছিলাম তুমি জানতে, আমি ন্যায়ের উপরে ছিলাম তুমি জানতে, আর ইয়াজিদ ছিল অন্যায়ের উপরে, জুলুমের উপরে, হারামের উপরে, তাহলে তুমি আমি হুসাইনের পথ বাদ দিয়ে ইয়াজিদের পথের উপরে দুনিয়াতে কেন কায়েম ছিলে? মানুষের হক কেন নষ্ট করেছো? মানুষের উপরে জুলুম কেন করেছো? সুদের ব্যবসার সাথে কেন জড়িত হয়েছো? ঘুষের ব্যবসার সাথে কেন জড়িত হয়েছো? হারামের উপরে তুমি কেন কায়েম ছিলে দুনিয়াতে? আমাদের কোনো জবাব থাকবে? সুপ্রিয় উপস্থিতি, মনে রাখবেন, আমার কথাগুলো একটু তিক্ত লাগবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে পবিত্র পানি, হাউজে কাউসারের পবিত্র পানি নিয়ে কাল হাসরের ময়দানে আপনার আমার জন্য অপেক্ষা করবেন। আপনার আমার জন্য কি বলেন? অপেক্ষা করবেন। এবং এক রাওয়ায়াতে এসেছে দুই দিকে ওনার প্রিয় দুই নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দাঁড়িয়ে থাকবেন। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে হাউজে কাউসারের পানি যদি চান, নবীর আহলে বায়াতকে মোহাব্বত করতে হবে, নবীর পরিবারকে মোহাব্বত করতে হবে, পাকে পাঞ্জাতনকে মোহাব্বত করতে হবে। আবার বুখারীর রাওয়ায়াতে এমনও এসেছে, কঠিন হাসরের সেই ময়দানে কিছু কিছু মানুষকে হাউজে কাউসারের কাছ থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। এরা কাফির হবে না, এরা কি কাফের হবে না, নবীর উম্মতের মধ্যেই শামিল থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এদেরকে দেখে বলবেন, ও আল্লাহর ফেরেশতারা, এদেরকে কেন তাড়িয়ে দিচ্ছ? এদেরকে দেখে তো আমি নবীর উম্মত মনে হয়। তখন ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর পর তারা দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছিল, অনেক ধরনের গুনাহ খাতা করেছিল, এমন এমন কাজ করেছিল, আজকের এই দিনে তারা হাউজে কাউসারের পানি তাদের প্রাপ্য নয়, দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ এবং রাসূলের মুহাব্বতের সাথে তাদের সম্পর্ক ছিল না, নবীর আহলে বায়াতের সাথে মুহাব্বতের সম্পর্ক ছিল না, খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম তাদের সাথে মুহাব্বতের সম্পর্ক ছিল না। তাদের ইতাআত, তাদের রীতি নীতি পদ্ধতি, তাদের সুন্নত, তাদের আদর্শ, এই সকল কিছুর সাথে এই মানুষগুলোর সম্পর্ক ছিল না। হাউজে কাউসারের কাছ থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়া হবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি দয়াল হাবিব নবীজির পবিত্র হাতে কাল হাসরের কঠিন ময়দানে হাউজে কাউসারের পানি কি চান নাকি চান না? সিদ্ধান্ত আপনার। যদি আপনি দয়াল হাবিব নবীজির পবিত্র হাতে যদি হাউজে কাউসারের পানি যদি চান, তাহলে আপনাকে ত্যাগ করতে হবে, কুরবানি করতে হবে। যেই ত্যাগ এবং কুরবানি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজন সহ কারবালার জমিনে করেছেন।
এত কঠিন অবস্থার মধ্যে থেকেও ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামাজ কাজা করেন নাই, করেছেন? পানি ছিল না, আর জীবন বাঁচানোর জন্য পানীয় পানীয় সেই পানি ছিল না, অজুর জন্য পানি কোথা থেকে পাবেন? কারবালার জমিনে সেই পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে হলেও নামাজ বলেন আদায় করেছেন। আপনার আমার কি এক্সকিউজ? নামাজের সাথে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, জামায়াতের সাথে সম্পর্ক নাই, আপনার আমার কি এক্সকিউজ আছে? যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আশিক এবং প্রেমিক যদি নিজেকে দাবি করতে চান, নামাজের সাথে সম্পর্ক, মসজিদের সাথে সম্পর্ক, জামায়াতের সাথে সম্পর্ক থাকতে হবে এবং জুলুম, অন্যায়, অবিচার, ধোঁকাবাজি, মিথ্যাচারিতা, ষড়যন্ত্র, মানুষকে ধোঁকা দেয়া, মিথ্যাচারিতা করা, এগুলো ইয়াজিদিয়াত। এগুলো কি বলেন? মানুষের উপরে জুলুম করা, অন্যায় করা, অবিচার করা, স্বৈরাচারিতা, জুলুম, অন্যায়, অবিচার, এগুলো হচ্ছে ইয়াজিদিয়ত, এগুলো ইয়াজিদের কাজ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন ন্যায় এবং সত্যের প্রতীক। স্বেচ্ছাচারিতা, আমার যেমন চাই তাই হবে, আমি যেমন চাই তেমনই সবকিছু চলবে, এইসব স্বৈরাচারিতা হচ্ছে ইয়াজিদের কাজ। এগুলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আদর্শ হতে পারে না। গায়ে মানে না আপনি মোরল, আমি যা বলবো তাই হবে, আর কিছু শুনবো না, বুঝবো না, দেখবো না, এগুলো ইয়াজিদের কাজ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আদর্শ এগুলো নয়। মিথ্যাচারিতা, ধোঁকাবাজি, মানুষকে ঠকানো, মানুষের হক নষ্ট করা, এগুলো ইয়াজিদের কাজ। যদি হুসাইনি মুসলমান আমাদেরকে হতে হয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর খাঁটি আশিক আমাদেরকে যদি দাবি করতে হয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মোহাব্বত, ভালোবাসা, আদব, তাজিম, নবীর আহলে বায়াতের ভালোবাসা, মোহাব্বত, আদব, তাজিম, এই সকল কিছুর সাথে তাদের আদর্শ, তাদের আখলাক, তাদের চরিত্র, সেটা গ্রহণ করার চেষ্টা হলেও আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ প্রচেষ্টা দেখবেন। আমরা মানুষ, ভুল ত্রুটি গুনাহ খাতা আমাদের হবে, কিন্তু প্রচেষ্টা থাকতে হবে, ওই লাইনের আপনাকে হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। নবীর আহলে বায়াত, শুহাদায়ে কারবালা, বিশেষ করে শহীদে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই আদর্শ আমরা যেন কায়েম করতে পারি, সেই চেষ্টা যেন নিজের মধ্যে করতে পারি। নবীর আহলে বায়াতের খাঁটি আশিক এবং গোলাম হিসেবে আমাদের সকলকে যেন কবুল করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।